ব্লাড দিচ্ছে, ডাক্তাররা বলছে মনে সিরিয়াস অবস্থা। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি, এই কেসের তো যেন সে খালাস পায় না, এর শাস্তি যেন হয়।
কিছু বলতে চাই। ধর্ষণের শিকার আট বছরের বাচ্চার ছবিটা যতবার চোখের সামনে আসে বুকটা ধক করে ওঠে।
电量偏低，请及时充电。
মনের অজান্তেই চোখের কোণে পানি এসে যাচ্ছে। এ কেমন বর্বরতা! এই শিশুটি তো কারুর সন্তান, কারুর আদরের ধন। কিন্তু এই সমাজ কি তাকে রক্ষা করতে পেরেছে? আমরা কি পারছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি নিরাপদ পৃথিবী দিতে? এ কোন সমাজ যেখানে সিগারেট খাওয়ার স্বাধীনতা নিয়ে আন্দোলন হয়, কিন্তু শিশু ধর্ষণের বিরুদ্ধে রাজপথে কেউ নামে না? যেখানে পোশাকের স্বাধীনতা নিয়ে মিছিল হয়, কিন্তু আট বছরের নিষ্পাপ শিশুটির জন্য একটি প্রতিবাদও হয় না। আমাদের সমাজ কি এতটাই পাষাণ হয়ে গেছে? বাংলাদেশের নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার অথবা সংশোধিত দু হাজার বিশ অনুযায়ী ষোলো বছরের নিচে কোনো শিশুকে ধর্ষণ করলে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু আমরা কি দেখতে পাই যে এই শাস্তিগুলো যথাযথভাবে কার্যকর হচ্ছে? আমাদের আদালতে ধর্ষণের মামলাগুলো বছরের পর বছর পড়ে থাকে, ভিকটিম বিচার পায় না, অপরাধীরা পার পেয়ে যায়।
电量偏低，请及时充电。
এত বড় বড় আইন থাকা সত্ত্বেও কেন বিচারহীনতার সংস্কৃতি চলছে? আইন শুধু কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে আছে? আইন কেবল কাগজে থাকলে চলে না, তার যথাযথ বাস্তবায়নই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে ক্ষমতাবান অপরাধীরা ধর্ষণের মতো জঘন্য অপরাধ করেও বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর নির্যাতিত পরিবারগুলো বারবার সমাজের চোখে কলঙ্কিত হয়। বিশ্বের বিভিন্ন দেশে ধর্ষণের শাস্তি ও ধর্মীয় বিধান প্রায় সমান। ইসলাম, খ্রিস্টান, হিন্দু ও বৌদ্ধ প্রায় সকল ধর্মে এই অপরাধের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রয়েছে। ইসলামে ধর্ষণের শাস্তি হলো পাথর নিক্ষেপ করে হত্যা অথবা ফাঁসি। তাহলে ভাবুন তো, ঠিক কী কারণে আমাদের দেশের ধর্ষণকারীরা এখনো ধর্ষণের মতো জঘন্য কাজ করতে সাহস পায়?
电量偏低，请及时充电。
এটা আমাদের দেশের সরকারের উদাসীনতা ছাড়া কিছুই নয়। আমাদের সমাজের কি কিছুই করার নেই এই ধর্ষণকারীদের বিরুদ্ধে? এটা শুধু সরকারের দায়িত্ব নয়, সমাজের প্রতিটা মানুষের দায়িত্ব এই দানবদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আমরা যদি আজ চুপ করে থাকি, তাহলে একদিন আমাদের সন্তানরাও এই নির্মমতার শিকার হবে। ধর্ষণের শাস্তি দ্রুত কার্যকর করতে হবে। যাবজ্জীবন নয়, ধর্ষকের ফাঁসি চাই, তাও প্রকাশ্যে, যাতে অন্যরা শিক্ষা নেয়। ধর্ষণ মামলার দ্রুত বিচার ট্রাইব্যুনাল আরও শক্তিশালী করতে হবে। শিশুরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, পরিবারকে সব সময় খেয়াল রাখতে হবে।
ধর্ষকদের সামাজিকভাবে একঘরে করতে হবে। কেউ ধর্ষকদের সমর্থন করলে তাকেও অপরাধের তালিকায় আনতে হবে। একটা আট বছরের নিষ্পাপ শিশুকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, অথচ সমাজ চুপ। আমরা এই নির্লজ্জ সমাজের বিরুদ্ধে আমরা সুবিচার চাই।
电量偏低，请及时充电。
ধর্ষকদের জন্য একটাই শাস্তি, ফাঁসি চাই।